আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো দর্শক, আপনারা আমার ফ্যামিলি, আপনারা আছেন বলেই আমি আছি। তো ইদানিং আমার ফ্যামিলিতে অনেকের সংযোগ হচ্ছে। আমি ইজি করে একটু বলি যে অনেক সাবস্ক্রাইবার আমার বাড়ছে, তার মানে আমার ফ্যামিলিতে লোকও বাড়ছে। তো যারা আমাকে সাবস্ক্রাইব করছেন অনেক ধন্যবাদ আপনাদের। আমি কোনো সময় সাবস্ক্রাইব আসলে চাই না, তারপর আপনারা হয়তোবা আপনাদের কাছে আমার কন্টেন্ট ভালো লাগে তাই আপনারা আমাকে সাবস্ক্রাইব করেন। হুম আমি আপনাদের কাছে অনেক কৃতজ্ঞ, আপনাদের জন্য অনেক দোয়া যারা আমার পাশে আছেন। আর অনেকে ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, তাদের উদ্দেশ্যে একটু বলি যে ভালো না লাগলে তো অবশ্যই অ্যাভয়েড করবেন। হুম আর ভিডিও দেখা গেছে যে অনেকেরই ভালো লাগে, অনেকের ভালো লাগে, অনেকে দেখেন আমাকে বলেনও তো, কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলে যান। হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলে গেলে আসলে পরবর্তী ভিডিওগুলো আসলে পাওয়াটা অনেক টাফ হয়ে যায়। হুম তো পরবর্তী ভিডিওগুলো যদি পেতে চান তাহলে তো সাবস্ক্রাইবটা করতেই হবে। তো আমি আপনাদের বলছি না আসলে সাবস্ক্রাইব করেন, আপনাদের যদি মনে হয় যে সাবস্ক্রাইব করাটা উচিত তাহলেই সাবস্ক্রাইব করবেন। আর যদি মনে হয় যে না সাবস্ক্রাইব করা দরকার নাই, ভিডিও যখন পাই তখন দেখলেই হবে, তাহলে ওটাই বেস্ট। হ্যাঁ, তো যাই হোক, আমি অনেক কৃতজ্ঞ যারা আমার পাশে আছেন, আমাকে সাবস্ক্রাইব করছেন। এভাবে পাশে থাকবেন ইনশাল্লাহ। আপনাদের জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।